হ্যালো গাইস, আজকের ব্লগটা একটু ভিন্ন হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি শ্রী শ্রী গিরি গোবর্ধন পূজা ও অন্নকূট মহোৎসব, যেটি মেখল হাটহাজারী Chattogram এ অবস্থিত। আর এখন আমি আছি আমাদের বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্টে। আর জিরো পয়েন্ট থেকে চলে এলাম এক নং গেটে ষাট টাকা সিএনজি ভাড়া দিয়ে। আর এক নং গেট থেকে সিএনজিতে করে চলে এলাম হাটহাজারী দশ টাকা ভাড়া দিয়ে। হাটহাজারী এসেই দেখা হয়ে গেল বন্ধু জয় দাসের সাথে। আর হাটহাজারী থেকে সিএনজি যোগে পনেরো টাকা ভাড়া দিয়ে চলে এলাম মেখল। আর এখানে কিন্তু পুণ্ডরীক ধামের মেন গেট। প্রথম গেটে ঢুকতেই দর্শন হয়ে গেল মা গঙ্গার বিগ্রহ, সাথে মহারাজ ভগীরথী ও মহর্ষি জহুমণি। গাইস, ভিতরে কিন্তু প্রচুর ভক্তের সমারোহ। আর এটা হচ্ছে লক্ষ্মী জনার্দন সরোবর। তো আমরা শ্রী শ্রী পুণ্ডরীক ধামের একদম ভিতরে গেটে প্রবেশ করছি। ঢুকতেই দর্শন হয়ে গেল কালীয়নাগ ও শ্রীকৃষ্ণের সাথে, অর্থাৎ যে কালীয়নাগের অনেক বিষ ছিল এবং তার অহংকারের কারণেই পতন হয়েছিল, শ্রীকৃষ্ণের পদতলে তা শান্ত হয়। তারপরেই চলে এলাম শ্রী শ্রী গিরি গোবর্ধন পূজা ও অন্নকূট মহোৎসব, যেখানে ভজন কীর্তন হচ্ছে।
আমার কৃষ্ণ গণশা ওরে নীল যমুনার জল বল রে মনে কোথায় গণশা আমার কৃষ্ণ গণশা আমি বহু আশায়।
তো গাইস, এখন আমি আপনাদেরকে চারদিকের মণ্ডপটা ঘুরে দেখাবো, আপনারা জাস্ট দেখুন গাইস। আর গাইস, এখানে কিন্তু অগণিত ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে, যেখানে প্রত্যেক ভক্তগণ সেবা নিতে পারবেন। আর তাদের এই ব্যবস্থাপনায় আমি অনেক মুগ্ধ হয়েছি ও অতি প্রসন্ন হয়েছি। ধন্যবাদ তাদেরকে। তো গাইস, প্রসাদ গ্রহণ করার পর আমরা আবার চলে এলাম মন্দিরে। আর চারদিকে কিন্তু প্রচুর ভক্তের সমাগম।